আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকদিন যাবত বাইরে যাওয়া হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম একটু বাইরে যাব এবং আমার সাথে আজকে যাচ্ছে আমার ভাইয়া আছে। আমার ভাইয়া আসছে ঢাকা থেকে অনেকদিন পরে, তো ভাইয়ার সাথে বেরোবো আজকে। ওই যে ভাইয়া, ভাইয়া কিছু বলো।
আসসালামু আলাইকুম।
আর সাথে আছে আমার মামা ভাগ্নে, এই যে রুবায়েত।
আসসালামু আলাইকুম।
তো আমরা আজকে যাবো বাইরে, একসাথে ঘুরবো এবং আমরা কোথায় কোথায় যাই, কি কি করি আপনাদের সামনেও তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক।
She left her man at home. She don't love him no more.
তো গাইস আমরা বলতে বলতে গল্লামারি চলে আসলাম। আমরা খুব সম্ভবত রূপসার দিকে যাব। কি রূপসা যাবো না ভাইয়া?
ইনশাআল্লাহ।
তো তো এই যে আমরা খুলনা ইউনিভার্সিটির সামনে থেকে যাচ্ছি, তো আমরা আসলেও আসতে পারি, খুলনা ইউনিভার্সিটিতে আসলেও আসতে পারি, শিওর না, তবে যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের খুলনা ইউনিভার্সিটিকেও দেখানোর জন্য। তো আপাতত আমরা আমাদের গন্তব্যের দিকে এগোই। গাইস বলতে বলতে আমরা রূপসা চলে আসলাম। এই যে আমরা উঠতেছি Rupsha Bridge এ।
আমাদের খুলনা কিন্তু কম সুন্দর না, ঠিক আছে? আসলে আমরা ওইভাবে না দেখি না বা দেখাইতে চাই না, আসলে খুলনা আসলেই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
যেমন তুমি রূপসা সেতু আসছো, রূপসা সেতু দেখতেছো, আর আরো সাত নম্বর ঘাট আছে, সামনে বুটিয়াঘাটা আছে, খারাপ কোনো জায়গা না।
হ্যাঁ,
তুমি চাইলে কিন্তু তোমার এলাকার ভিতরে দেখো, যেমন আমি খালিশপুরের ছেলে, খালিশপুরে কিন্তু তোমার ওই নৌবাহিনীর ওরা ওরা কিন্তু খুব সুন্দর একটা জায়গা করছে। আমরা তো হাটবুট খেয়াঘাট বা তার আগের ওই পাশের একটা নামে জানতাম, কিন্তু এখন ওই জায়গার সেনা কলোনির ওরা কিছু একটা করছে, নৌবাহিনী নৌবাহিনীর ওরা নৌ কলোনি টাইপের।
তো এটাই, আমাদের খুলনা কিন্তু আসলে কম সুন্দর না, আমাদের খুলনা অনেক সুন্দর। তো যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করবো খুলনার ভিতরে ঘুরে ঘুরে। তো এরপরে আপনারা কি কি দেখতে চান আমাদেরকে কমেন্টেও জানাবেন।
এই জায়গাতে তো টোল না দিয়ে বেরোতে পারবো না।
সো গাইস, মাইনকাচ্চি ভাই কিন্তু একটা পড়ে গেছি, কিচ্ছু করার নাই।
মানি বাগান সেমই হয়ে গেছে।
আমরা কিন্তু মাইনকাচ্চি ভাই পড়ে গেছি, আমরা টোল না দিয়ে এখান থেকে বেরোতে পারবো না। সো
আবার যদি ব্লগ দেখে বাচ্চা কই গেছস,
তো গাইস হয় মাঝে মাঝে এমন হয় গাইস।
ওইখান থেকে কি আগে ওইখান থেকে ঘোরা যায় তো, তো ওই গাড়ি পার্ক করে রাখে, তারপরে হচ্ছে তোমার এখানে ছেলেপেলেরা সবাই আসে না সন্ধ্যার পরে আড্ডা দেওয়ার জন্য, এখানে ফুড কার্ট কোয়ালিটির অনেক কিছু করছে তো, তো ওরা কি করছে ডিভাইড করে দিয়েছে রাস্তাটা, যাতে টোল না দেওয়ার আগে ওরা ইউটার্ন না নিতে পারে, এর জন্য এখানে টোলটা দেওয়া লাগছে।
হ্যাঁ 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 ঘুরতে, আচ্ছা,
আমি তো অনেকদিন হয়েছে খুলনা এভাবে রূপসা সেতু এখানে বেরোয় না, মাঝে মাঝে একদিন আমি আসলে ওই বাইক নিয়ে আসছিলাম ফ্রেন্ডদের সাথে, তো তখন হচ্ছে তখন হচ্ছে ভাবছিলাম না, তখন দেখে গেছি যে এখানে টোল দেওয়া লাগে না, বাইক ঘুরছে কিন্তু গাড়ি যে ঘুরবে না এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। সমস্যা নেই, জীবনে ভুল না করলে তো শেখা সম্ভব না। এই যে জানলাম, এরপর এর পরবর্তীতে হয়তো এপার হবো, হয়তো কি সমস্যা, যাই হোক ঘুরলাম এই আর কি, ভালোই লাগলো।
হ্যাঁ, তো ওইটাই না, ঘোরার সাথে সাথে অভিজ্ঞতা অর্জন হয়। তো আমাদেরও সেই একই ব্যাপার, ঘুরলাম, অভিজ্ঞতা হলো, এই আর কি। Guys, now it's time to go back and আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো সাত নম্বর ঘাটে। তো গাইজ আমরা এখন এই যে সাত নম্বর ঘাটে রাস্তায় ঢুকে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটের পাশে চলে যাব। তো এই যে আমরা চলে আসছি সাত নম্বর ঘাটে। এই বাম পাশে নদী আর ডান পাশে যে রেস্টুরেন্ট আছে।
মোড়, আমরা পার হাউস মোড় দিয়ে বের হবো।
এই ডানে পার হবে।
হ্যাঁ, এখানে পার হাউস মোড়, আমরা পার হাউস মোড় দিয়ে বের হয়ে যাবো। এই যে আমাদের সামনে পার হাউস মোড়, আর ডান পাশেই আছে রেলওয়ে স্টেশন। এই যে এই পাশ দিয়ে দেখালে সুন্দরভাবে দেখানো যাবে। ওই যে দূরে স্টেশন ভবন। বলতে বলতে আমরা নিউ মার্কেটে চলে আসলাম। আমরা এখন বাসার পথে। সো গাইজ, আমরা বাসায় চলে আসছি। আজকে এই পর্যন্ত কি। তো আপনারা সবাই আমার চ্যানেলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।